প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমি মনে করি যে এই আলোচনাটি আপনাদের সকলের শোনা খুবই জরুরি। অনেক রোগী আছেন যারা দীর্ঘদিন যাবৎ কোমরে ব্যথায় ভুগছেন, হাঁটু ব্যথায় ভুগছেন, বা কেউ পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন, কেউ পিঠে ব্যথায় ভুগছেন এবং এই ব্যথার জন্য দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, মাসল রিল্যাক্সেন্ট খাচ্ছেন, ভিটামিন, ক্যালসিয়াম অনেক ওষুধ খাচ্ছেন, আবার কেউ কেউ ফিজিওথেরাপি চিকিৎসাও নিচ্ছেন, কিন্তু দেখা যায় যে তারপরেও পরিপূর্ণভাবে ব্যথা মুক্ত হতে পারতেছেন না। এর পিছনের কারণ কি সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি নিচ্ছেন, তারপরেও কোমর ব্যথা বা হাঁটু ব্যথা বা গোড়ালি ব্যথা বা পিঠে ব্যথা পরিপূর্ণভাবে সহজে কমতে চায় না। এর পিছনে কারণ হচ্ছে যে এই চিকিৎসার সাথে আরেকটি চিকিৎসা যেটি, সেটি হচ্ছে লাইফ স্টাইল পরিবর্তন, যেটিকে বলা হয় লাইফ স্টাইল চেঞ্জ করা, সেটি যদি না করেন তাহলে কিন্তু পরিপূর্ণভাবে ব্যথামুক্ত হতে পারবেন না। এর কারণ কি? কারণ হচ্ছে যে যাদের শরীরে অতিরিক্ত ওজন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা পায়ের গোড়ালি ব্যথা, এইখান থেকে পরিপূর্ণভাবে যদি আপনি পরিত্রাণ পেতে চান, আপনাকে অবশ্য অবশ্যই আপনাকে ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনি যদি ওজনটা নিয়ন্ত্রণে না রাখেন তাহলে যত ওষুধই খান না কেন বা ফিজিওথেরাপি করেন না কেন, আপনার পরিপূর্ণভাবে যে সুস্থতা বা পরিপূর্ণ ব্যথা মুক্ত হওয়া কঠিন। কারণ কি? আপনার শরীরে যখন অতিরিক্ত ওজন থাকবে সেই ওজন আপনার জয়েন্টকে অতিরিক্ত চাপ দিয়ে আপনার ব্যথাটি বাড়িয়ে দিবে। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ওজনের কারণে আপনার জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজগুলা ক্ষয়প্রাপ্ত হয়ে আপনার ব্যথা বাড়ে। আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ওজন থাকলে আপনার জয়েন্টের ইনফ্ল্যামেশনটাও সহজে কমতে চায় না, বরঞ্চ কোনো কোনো সময় ইনফ্ল্যামেশন বা প্রদাহটাও অনেক ক্ষেত্রে বেড়ে যায়। এবং যাদের ক্ষেত্রে অতিরিক্ত ওজন থাকে তাদের কিন্তু রক্ত সঞ্চালনটাও কম্পারেটিভলি একটু কম হয়, ফলে দেখা যায় যে ব্যথাটা সহজে কমতে চায় না। বা অতিরিক্ত ওজন থাকলে মাংসপেশি বা লিগামেন্টের মধ্যে অতিরিক্ত চাপ পড়ে, ফলে ব্যথাটা সহজে কমতে চায় না। তো এরকম অনেকগুলা কারণ আছে যদি ওজনটাকে আপনি নিয়ন্ত্রিত না করতে পারেন। যে কারণেই বলছি যে একজন ব্যথার রোগী, অর্থাৎ কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা পায়ের গোড়ালি ব্যথা যেটাই হোক না কেন, তাদের ক্ষেত্রে যাদের অতিরিক্ত ওজন আছে তাদের ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির পাশাপাশি তাদেরকে কিন্তু ওজন নিয়ন্ত্রণের বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া খুবই জরুরি। এখন ওজনটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই ওজন নিয়ন্ত্রণের জন্য আপনাকে বৈজ্ঞানিক পদ্ধতি অর্থাৎ সায়েন্টিফিক ওয়েতে যেতে হবে। যত্রতত্রভাবে যদি ওজন নিয়ন্ত্রণ করতে চান সেক্ষেত্রে ওজন তো নিয়ন্ত্রণ হবেই না, আরও ওজন বেড়ে যেতে পারে। এখন সায়েন্টিফিক পদ্ধতিটা কি? এখানে আপনার প্রপার একটা ডায়েট থাকতে হবে, প্রপার ফিজিক্যাল এক্সারসাইজ বা এক্সারসাইজ শিডিউল থাকতে হবে এবং কিছু বিহেভিয়ারাল চেঞ্জ করতে হবে। তাহলেই কিন্তু আমরা ওজনটাকে বৈজ্ঞানিক ওয়েতে সহজে নিয়ন্ত্রণ করতে পারি। এখন কি ধরনের ডায়েট আপনি করবেন, সেই ডায়েটটা আপনার শারীরিক অনেকগুলা কন্ডিশনের উপর ডিপেন্ড করে একটা প্রপার ডায়েট চার্ট একজন ডায়েটিশিয়ান বা ডায়েট বিশেষজ্ঞ তিনি প্ল্যান করে দিতে পারেন। আর আপনার কি ধরনের এক্সারসাইজ আপনি করবেন সেই এক্সারসাইজ শিডিউলটার জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক বা এক্সারসাইজ ফিজিওলজিস্ট আপনাকে সেই পরামর্শটা আপনাকে ভালো দিতে পারবে। সুতরাং আপনাদের যাদের দীর্ঘদিনের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা বা পিঠে ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খাওয়ার পর ফিজিওথেরাপি নেওয়ার পরও পরিপূর্ণ সুস্থ হতে পারতেছেন না, তাদের প্রতি পরামর্শ থাকবে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপির পাশাপাশি আপনার ওজন নিয়ন্ত্রণটা আপনার অবশ্যই জরুরি। অবশ্যই একজন ডায়েটিশিয়ান অথবা এক্সারসাইজ ফিজিওলজিস্টের পরামর্শ অনুযায়ী যদি আপনি ওজনটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি একটি সুস্থ জীবনযাপন করা খুবই সহজ হবে এবং এই ধরনের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা সহজেই নির্মূল করা সম্ভব হবে। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই ধন্যবাদ। আশা রাখি আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষজ্ঞ ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন এবং ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।